This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। আজকের যে ভিডিও বা আজকের যে পর্বটি হতে চলেছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটি অত্যন্ত বিস্ফোরক একটি এপিসোড হতে চলেছে। পরতে পরতে রয়েছে সত্য উদ্ঘাটন, এমনকি এই পর্বেই আভাস মিলেছে আগামী দিনে শুভেন্দু অধিকারী, BJP র বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, BJP রই অন্যতম নেতা, পশ্চিমবঙ্গের BJP র অন্যতম মুখ, যাকে একসময় BJP র পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী বলা হচ্ছিল, সেই Mithun Chakraborty র বিরুদ্ধে খুব দ্রুতই মুখ খুলতে পারে শুভেন্দু অধিকারী। এইরকমই আভাস কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা পেতে চলেছেন। শুধু তাই নয়, এই ভিডিওতেই আছে রামবামের তীব্র লড়াই, অর্থাৎ CPM BJP র তীব্র লড়াই, একই সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের ধমক, তার সাথে সাথে শুভেন্দু অধিকারী এবং অমিত মালব্যর মিথ্যাচার একদম ফাঁস হয়ে গিয়েছে। এই ভিডিওতেই সেই সমস্ত তথ্য নিয়ে থাকছি আমি সায়ন্তন চক্রবর্তী। প্রথমেই আপনারা জানেন যে ইতিমধ্যে Durgapur এ একটি নারকীয় ঘটনা ঘটে গিয়েছে। Durgapur এর একজন এমবিবিএস ছাত্রীকে গণধর্ষণ করেছে পাঁচজন। পশ্চিমবঙ্গ পুলিশের তৎপরতায় পাঁচজনের পাঁচজনই ধরা পড়ে গিয়েছে এবং এই গণধর্ষণকে নিয়ে মিথ্যাচারে উঠে পড়ে লেগেছে শুভেন্দু অধিকারী, BJP, CPM, মোহাম্মদ সেলিমরা। শুভেন্দু অধিকারী সহ অমিত মালব্যরা টুইট করে রীতিমতো এই ধর্ষণের সঙ্গে এবং ধর্ষকদের নিয়ে তাদের ধর্ম নিয়ে নোংরা রাজনীতির খেলায় নেমে পড়েছেন। প্রমাণ করার চেষ্টা হচ্ছে বারে বারে যে এই ধর্ষণের সঙ্গে যারা জড়িত তারা মুসলিম। কিন্তু ঘটনা কি বলছে তার আগে দেখে নি শুভেন্দু অধিকারী ঠিক কি টুইট করেছিলেন। শুভেন্দু অধিকারী টুইট করে বলছেন, Durgapur এর বেসরকারি মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়ার গণধর্ষণের অভিযুক্তদের পরিচয় দেখে নিন। শেখ নাসিম উদ্দিন, শেখ রিয়াজ উদ্দিন, শেখ ফেরদৌস, শেখ শফিকুল, প্রত্যেকের বাড়ি বিজরা গ্রামে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের কথায় এদের লাথি খাওয়া নিয়ে আপত্তি করা উচিত নয়, তাই এদের উৎপাত এবং অপরাধ প্রবণতা দিন দিন ক্রমবর্ধমান। অর্থাৎ শুভেন্দু অধিকারী যারা ধর্ষণ করেছেন সেই চারজন ধর্ষকের নাম ধরে বুঝিয়ে দিতে চাইছেন যে যারা ধর্ষক তারা ধর্মে মুসলিম এবং যারা এই ধর্ষণ করেছে তাদের লাথি খেয়ে খাওয়া নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোন রকম মন্তব্য করা উচিত নয়। অর্থাৎ কোথাও না কোথাও সেই দুধেল গাই মন্তব্য নিয়ে খোঁটা দিচ্ছে শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে। পাশাপাশি এই শুভেন্দু অধিকারীর টুইটকে রিটুইট করে BJP র অমিত মালব্য টুইট করেছেন, তিনিও একই কথা লিখেছেন। তিনি কি লিখছেন? তিনি লিখছেন, here is the reason why West Bengal Chief Minister Mamata Banerjee blame the second year MBBS student from Durgapur, West Bengal for her gang rape. Take a look at the identities of the accused: Sheikh Nasimuddin, Sheikh Riazuddin, Sheikh Firdaus, Sheikh Safikul. No woman is safe in West Bengal. অর্থাৎ অমিত মালব্য ওই একই লাইনে হাঁটছে যেই লাইনে শুভেন্দু অধিকারী হেঁটেছে, ধর্ষকদের ধর্ম নিয়ে খেলা করছে। কিন্তু তথ্য কি বলছে? তথ্য ঘাটতে গিয়ে দেখা গেছে যে ধর্ষণ যারা করেছিল তাদের প্রত্যেকে অ্যারেস্ট হয়েছে। 5 জন ধর্ষকের খোঁজ পাওয়া গেছে এবং 5 জনই অ্যারেস্ট হয়েছে। যেই চারজনের নাম এই তালিকায় দেয়া রয়েছে সেই চারজনের নাম তো রয়েছেই, পাশাপাশি ইচ্ছে করে শুভেন্দু অধিকারী, অমিত মালব্যরা একটি নাম এই তালিকায় যোগ করেননি, তার কারণ সেই নাম মুসলিম নয়, সেই নামকে, সেই নাম অপু বাউরি। অপু বাউরি 21 বছরের এক হিন্দু যুবক, যে এই চারজনের সঙ্গে ছিল এই ধর্ষণ কাণ্ডে, সেও কিন্তু ঘটনা চক্রে অ্যারেস্ট হয়েছে, গ্রেপ্তার হয়েছে। কিন্তু BJP এবং BJP র IT cell Suvendu Adhikari, Amit মালব্যরা একবারের জন্য অপু বাউরির নামটি মুখে আনছে না। যদি অপু বাউরির নাম মুখে আনলে তাদের ধর্মীয় মেরুকরণের রাজনীতিতে ভাটা পড়ে, সেই কারণেই অপু বাউরির নাম কোনো না কোনো ভাবে তারা আটকে রাখার চেষ্টা করছে, বন্ধ করে রাখার চেষ্টা করছে। কিন্তু সত্য চাপা থাকে না। অল্ট নিউজ যে পোর্টাল রয়েছে সেই পোর্টাল ইতিমধ্যেই খবর প্রকাশিত করে দিয়েছে। তারা বলছে, Durgapur gang rape, BJP leaders leave out non Muslim name from list of accused, give communal spin to crime. অর্থাৎ BJP নেতারা ধর্ষকদের তালিকা থেকে অমুসলিম নাম বাদ দিয়ে গোটা ঘটনাটিকে একটি সাম্প্রদায়িক রাজনীতির দিকে নিয়ে যেতে চাইছেন। অর্থাৎ BJP র রাজনীতি ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গিয়েছে। শুধু এখানেই থেমে নয়, কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছিলাম যে অভয়াকে কেন্দ্র করে BJP এবং CPM তীব্র লড়াই অবতীর্ণ হয়েছিল। অভয়ার আন্দোলন কে দখল করবে? প্রথম দিকে অভয়ার আন্দোলনের দখল নিয়ে নিয়েছিল CPM বা বামপন্থী মনোভাবাপন্ন রাজনৈতিক দল এবং ছাত্র সংগঠনগুলো। কিন্তু সেই সময় আমরা দেখতে পেয়েছিলাম BJP র অভিজিৎ গাঙ্গুলি থেকে রুদ্রনীল ঘোষরা সেই আন্দোলনে গেলেও তাদেরকে প্রবল বিক্ষোভের মুখে সেখান থেকে সরে আসতে হয়। পরবর্তীকালে আমরা দেখতে পেয়েছি অভয়ার মা বাবা কোনো কারণে শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ হয়ে পড়ে এবং এই অভয়াকে নিয়ে আন্দোলনের মূল চাবিকাঠি চলে যায় শুভেন্দু অধিকারীর হাতে। বরং এই অভয়াকে নিয়ে আন্দোলনে কিছুটা পিছিয়ে পড়ে CPM সহ বাম মনোভাবাপন্ন সংগঠনগুলো। এক্ষেত্রেও Durgapur এ যে ঘটনা ঘটেছে সেখানে নির্যাতিতার পরিবারকে নিয়ে রীতিমতো টানা হ্যাচড়া চলছে। কে দখল করবে, কে হাইজ্যাক করবে নির্যাতিতার পরিবারকে, সেই নিয়ে রীতিমতো CPM এবং BJP র লড়াই মাঝ রাস্তায় এসে দাঁড়িয়েছে। রীতিমতো হাতাহাতি হচ্ছে, মাঝখানে নির্যাতিতার পরিবারের সদস্য তার দুই হাত ধরে দুই দলের লোকজন টানাটানি করছে, এমনকি কে হাইজ্যাক করবে সেই নিয়ে উত্তপ্ত বাক্য বিনিময় হচ্ছে। একবার সেই দৃশ্য দেখে নিই।
কি খারাপ শুনেছেন আমাদের? আমরা কেন করবো? সিবিআই কি করেছিল? আপনার দালাল। সিবিআই কি করেছিল? দালাল। আপনি দালাল। আপনি বাবাকে, আপনি ওনার কে হন? আপনি ওনার কে হন?
দেখলাম সেই দৃশ্য। শুধুমাত্র রাস্তায় দাঁড়িয়ে BJP আর CPM এর কর্মীরা যে হাতাহাতি করছে তা নয়, Suvendu Adhikari থেকে শুরু করে মোহাম্মদ সেলিম, BJP র বিরোধী দলনেতা থেকে শুরু করে CPM এর সাধারণ সম্পাদক, দুজনেই রাস্তায় নেমেছে এই ঘটনা দখল করে রাজনৈতিক রুটি কে সেঁকবে তা নিয়ে। সর্বপ্রথম শুভেন্দু অধিকারীর বক্তব্য আর মোহাম্মদ সেলিমের বক্তব্য আগে শুনে নিই।
পুলিশকে অপদার্থ বানিয়েছেন পুলিশ মন্ত্রী, আর মেয়েদের উপর দোষ দিচ্ছেন। এটাই তো তালিবানি ফতোয়া। সব সাম্প্রদায়িক, সব মৌলবাদী, সব সঙ্গীরা এই কথাই বলে, যখন কোনো ধর্ষণ হয় মেয়েদের উপর দোষ দেয়।
মূল অ্যাকিউজড এখনো গ্রেপ্তার হয়নি। আজ নিয়ে মোট 4 জন গ্রেপ্তার হয়েছে। আজকে যে গ্রেপ্তার হয়েছে নাসির উদ্দিন, তিনি Durgapur পুর নিগমের অস্থায়ী কর্মী, তৃণমূলের ক্যাডার। ওনার বাবা পার্টির পোর্টফোলিও হোল্ডার। এই ঘটনার সঙ্গে এতদিন তো অনেক তত্ত্ব চলছিল, আজকে আরেকটি নতুন তত্ত্ব যুক্ত হলো যে এই গণধর্ষণের সঙ্গে সরাসরি তৃণমূল কংগ্রেসের পদাধিকারীও যুক্ত। স্বাভাবিকভাবে শাসক যেখানে শোষক, সেখানে আইনের শাসন এবং বিচার পাওয়ার কোনো জায়গা নেই। পুলিশেরই দায়িত্ব যাতে ফাঁসির মানে ডেথ কনভিকশন হয় বিএনএস এর অন্দরে, পশ্চিমবঙ্গ পুলিশ মমতার পুলিশকেই করতে হবে।
শুনলাম মোহাম্মদ সেলিমের বক্তব্য এবং শুভেন্দু অধিকারীর বক্তব্য। শুভেন্দু অধিকারী রীতিমতো বলছেন যে একজন যিনি এই ধর্ষণ কাণ্ডের সঙ্গে যুক্ত বা যে এই ধর্ষণ কাণ্ডের সঙ্গে যুক্ত তার পরিবারের একজন সদস্য নাকি তৃণমূল কংগ্রেসের পোস্ট হোল্ডার, তাই এই ঘটনার সঙ্গে সরাসরি তৃণমূলের যোগ তিনি খুঁজে পেয়েছেন। আর শুভেন্দু অধিকারীর এই কথার মাধ্যমেই একটি বার্তা রীতিমতো স্পষ্ট হচ্ছে, যদি শুভেন্দু অধিকারী এক কথার লোক হন, যদি শুভেন্দু অধিকারীর মেরুদণ্ড থাকে, যদি শুভেন্দু অধিকারী মানুষ হন, যদি মান আর হুঁশ শুভেন্দু অধিকারী থাকে, তাহলে শুভেন্দু অধিকারীকে স্বীকার করতে হবে Mithun Chakraborty, যেই মিঠুন চক্রবর্তীর ছেলের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ ছিল, যেই মিঠুন চক্রবর্তীর ছেলের বিরুদ্ধে সহবাসের অভিযোগ ছিল, প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগ ছিল, সেই মিঠুন চক্রবর্তীকেও ভবিষ্যতে শুভেন্দু অধিকারী একই ভাষায় একই বার্তা দেবেন এবং শুভেন্দু অধিকারী ভবিষ্যতে মিঠুন চক্রবর্তীকে ঠিক একই রকম ভাবে বলবেন, একজন ধর্ষকের পিতা, প্রতিশ্রুতি দিয়ে সহবাস করেছে এমন একজনের পিতা Mithun Chakraborty, সে যতই BJP র মধ্যে থাকুক না কেন শুভেন্দু অধিকারীকে এই বার্তা দিতে হবে। নাহলে আমরা ধরে নেব বিরোধী দলনেতা হিসাবে শুভেন্দু অধিকারী এখন যা করছেন তার লোক দেখানো এবং তা শুধুমাত্র রাজনীতিকরণের জন্যই, এর মধ্যে নির্যাতিতার বিচারের জন্য কোনো রকম তাদের সদিচ্ছা নেই। আর ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় এই CPM BJP র এই যে লড়াই, তার পরবর্তী সময়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ধমক দিয়েছেন। ধমক কাকে দিয়েছেন? ধমক মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন BJP পোষিত গদি মিডিয়াকে, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য বিকৃত করে বলেছিল মমতা বন্দ্যোপাধ্যায় নাকি রাতের বেলায় মেয়েদেরকে ঘর থেকে বেরোতে বারণ করেছেন। প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন সেটি শুনি, আর তারপর মমতা বন্দ্যোপাধ্যায় কেন ধমক দিলেন, কি ধমক দিলেন সেটা শুনে নি।
প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা। পুলিশ তো আর বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না। কেউ যদি রাত্রি 12:30টায় বেরিয়ে কোথাও যায়, ঘটনাটা নিন্দনীয়, আমি ঘটনাকে সাপোর্ট করছি না, যে যেখানেই যেতে পারে তার অধিকার, কিন্তু সবার একটা, যারা হস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে। ও ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট এবং এটা প্রাইভেট কলেজ, আমি ডিটেলস খবর নিয়েছি এবং আমি পুলিশকে বলেছি স্ট্রিনজেন্ট অ্যাকশন নিতে, নোবডি will be spared. সুতরাং আপনারা দুটো আলাদা করে করুন। আমার কথা ডিস্টর্ট করা হয়েছে, প্লিজ আপনাদের একটা রিকোয়েস্ট করব, আমাকে আপনারা কোয়েশ্চেন করবেন আর তারপরে ডিস্টর্ট করবেন। আমি ভাত খাই সেটা না বলে আমি ভাত বলে দিচ্ছেন, এসব রাজনীতি আমার সাথে করার চেষ্টা করবেন না।
শুনলাম মমতা বন্দ্যোপাধ্যায় সেই বক্তব্য, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে হস্টেলগুলো নজর রাখা উচিত, কেন রাতের বেলা হস্টেলের নিয়ম ভেঙে ছাত্রীরা হস্টেল থেকে বাইরে বেরোবে। আর তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট কার্যত ধমক দিলেন, ধমক দিয়ে স্পষ্ট করে দিলেন যে তার বক্তব্য বিকৃত করা হচ্ছে এবং তিনি সরাসরি জানিয়ে দিলেন, হুঁশিয়ারি দিয়ে রাখলেন, আমার সঙ্গে রাজনীতি করতে আসবেন না, আমার কথাকে বিকৃত করবেন না। অর্থাৎ রীতিমতো Durgapur কাণ্ডে বিরোধীরা যে ধরনের রাজনীতি করবার চেষ্টা করেছিল, সেই রাজনীতি করবার অপচেষ্টা রীতিমতো জনগণের কাছে প্রকাশ হয়ে গিয়েছে। যেভাবে একটি ধর্ষণ কাণ্ডকে ধর্মীয় মেরুকরণের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল, সেই অপচেষ্টাও ব্যর্থ হয়েছে BJP র। একই সাথে জনগণ দেখতে পেয়েছে নির্যাতিতার পরিবারকে নিয়ে রীতিমতো রাস্তায় দাঁড়িয়ে হাতাহাতি করছে BJP আর CPM. কারা নির্যাতিতার পরিবারকে নিয়ে রাজনৈতিক রুটি সেঁকবে? অর্থাৎ BJP আর CPM কেউই কিন্তু আসলে নির্যাতিতার বিচারের জন্য লড়াই করছে না, তারা লড়াই করছে 2026 বিধানসভা ভোটকে সামনে রেখে রাজনৈতিক রুটি সেঁকার জন্য। উল্টো দিকে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে অপরাজিতা বিল আনা হয়েছিল, যেই বিল আটকে আছে কেন্দ্রীয় সরকারের জন্য। যেই বিল আসলে ধর্ষণ করা মাত্রই ধর্ষক যে থাকবে তার ফাঁসি হবে, যেই বিল কেন্দ্রীয় সরকার ইচ্ছা করে আটকে রেখে দিয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন এই ধর্ষণ কাণ্ড নিয়ে রীতিমতো যে রাজনীতি হচ্ছে, সেই রাজনীতি কারা করতে চাইছে, কিসের জন্য করতে চাইছে, আর কারা সত্যিকারের এই নির্যাতনের বিরুদ্ধে দাঁড়িয়ে ধর্ষকের শাস্তি চাইছে, নির্যাতিতার পরিবারের পাশে দাঁড়াতে চাইছে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি মনে করেন এই তথ্য সকলের কাছে পৌঁছে যাওয়া দরকার, তাহলে অবশ্যই এই এপিসোডটি শেয়ার করবেন। নমস্কার, বন্দে মাতরম।